শিক্ষার্থীদের বিক্ষোভের একদিন পর ভারতের মনিপুর ছেড়ে আসামের গুয়াহাটি গেছেন রাজ্যটির গভর্নর লক্ষ্মণ প্রসাদ আচার্য। বুধবার দশই সেপ্টেম্বর সকাল দশটায় মণিপুরের ইম্ফল ছাড়েন তিনি। খবর বার্তা সংস্থা পিটিআই এর। কর্মকর্তারা পিটিআইকে জানিয়েছেন, মঙ্গলবার শিক্ষার্থী ও নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষ হয়। পরের দিন সকাল দশটার দিকে আসামের উদ্দেশ্যে ইম্ফল ছাড়েন মণিপুরের গভর্নর লক্ষ্মণ প্রসাদ আচার্য। তিনি আসামের গভর্নর হলেও অতিরিক্ত হিসেবে মণিপুরের দায়িত্ব পালন করেন। এদিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সব স্নাতকোত্তর এবং স্নাতক পরীক্ষা স্থগিত করেছে মণিপুর বিশ্ববিদ্যালয়। সংবাদ মাধ্যম বিজনেস স্ট্যান্ডার্ড জানিয়েছে, মঙ্গলবার মণিপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হওয়ায় ডিজিপি এবং রাজ্য সরকারের নিরাপত্তা উপদেষ্টার অপসারণের দাবি জানিয়েছিলেন শিক্ষার্থীরা। বিক্ষোভ মিছিল নিয়ে রাজভবনের দিকে যাওয়ার সময় শিক্ষার্থীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ হয়। তবে বিষয়টি নিয়ে মঙ্গলবার রাতে এগারো জন ছাত্র প্রতিনিধির সঙ্গে সাক্ষাৎ করেন গভর্নর। ওই দিন সংঘর্ষে অর্ধ শতাধিক শিক্ষার্থী এবং কয়েকজন নিরাপত্তা কর্মী আহত হয়েছিলেন। মণিপুর পুলিশ জানিয়েছে, বুধবার থেকে এখন পর্যন্ত রাজ্যে কোনো বিক্ষোভ ও সহিংসতার খবর পাওয়া যায়নি। তবে রাজ্যে কারফিউর পাশাপাশি পাঁচ দিনের জন্য ইন্টারনেট পরিষেবা বন্ধ করে রেখেছে রাজ্য সরকার।